আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। নাবিক বা অন্য অনেক পেশা আছে যেগুলোতে প্রায় বেশিরভাগ সময়ই ভ্রমণ করতে হয়। তারা অনেকেই মুসাফিরের নামাজ সম্পর্কে জানে না। মূলত তাদের জন্যই এই কসর নামাজ বা মুসাফিরের নামাজ সম্পর্কিত মাসলা। কোনো ব্যক্তি আটচল্লিশ মাইল বা তার থেকে বেশি দূরবর্তী স্থানে গেলে সে মুসাফির বলে গণ্য হবে বা তাকে প্রবাসী বলা হয়। মুসাফিরি অবস্থায় যতদিন থাকবে ততদিন তার জোহর, আসর ও এশার নামাজগুলো চার রাকাতের জায়গায় দুই রাকাত পড়তে হবে। এভাবে চার রাকাতের জায়গায় দুই রাকাত নামাজ পড়াকে কসর নামাজ বলা হয়। তিন রাকাত নামাজের কসর হয় না। সুন্নত নামাজেরও কসর নেই। মুসাফির ব্যক্তির প্রতি চার রাকাত বিশিষ্ট নামাজ দুই রাকাত পড়ার হুকুম আল্লাহর এক বিশেষ দান এবং নেয়ামত। তা গ্রহণ করা ওয়াজিব। মুসাফির স্বেচ্ছায় এই দান গ্রহণ করতে না চাইলে এবং কসর না পড়লে চার রাকাত পুরা পড়লে গুনাহগার হবে। কোনো মুসাফির ব্যক্তি সফরে থাকা অবস্থায় কোনো কারণে জোহর কিংবা আসর কিংবা এশা নামাজ পড়তে না পারলে অতঃপর এই নামাজের যখন কাজা পড়বে তখন কসর নামাজই তাকে পড়তে হবে, চার রাকাত নামাজ পড়া যাবে না।